দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, ইসলাম ব্যতীত আর কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলা ফরমান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে এইরকম ভাবে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কতটুকু ফরজ? তার চলাফেরা করতে, যে আমরা অনেকেই এরকম ভাবে নামাজ কিভাবে পড়তে হয় জানি না, কিভাবে সূরা কেরাত পড়তে হয় জানি না, কিভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হয় ওই ধারণাও আমাদের মধ্যে নাই, ওই বুঝটুকু আমাদের মধ্যে নাই। কিন্তু দেখা যায় যে আমরা সব সময় ইচ্ছে করি, চাই যাতে আমার ছেলে আমার মেয়েটা যাতে একজন মানুষের মতো মানুষ হয়। এই চিন্তা চেতনা সকল গার্জিয়ানের মধ্যে থাকে, সকল অভিভাবকের মধ্যে থাকে। এই জন্যই দেখা যায় যে আমরা মাদ্রাসার মাদ্রাসার মধ্যে পাঠাই শিক্ষা গ্রহণ করার জন্য। আর মাদ্রাসার মধ্যে এখন হচ্ছে যে আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক ওইগুলোর গুরুত্ব দেওয়া হয়। একটা সময় দেখা যাইতো যে মাদ্রাসার মধ্যে ওই বিষয়গুলো গুরুত্ব দেওয়া হইতো না, বাংলা, ইংরেজি, অঙ্ক ওই বিষয়গুলো কম গুরুত্ব দেওয়া হইতো। এখন পাশাপাশি সবগুলাই সমানভাবে গুরুত্ব দেওয়া হইতেছে। যেহেতু মাদ্রাসার মধ্যে এখন পড়াইলে বেশিরভাগ ছাত্র মাদ্রাসার মধ্যে পড়তেছে, কারণ সে একজন দিনের বোঝ তার মধ্যে পয়দা হইতেছে, আখিরাতের চিন্তা ভাবনা চেতনা তার মধ্যে পয়দা হইতেছে। এরকম ভাবে দুনিয়াতে চলাফেরা করতে গেলে যতটুকু শিক্ষা প্রয়োজন সেটাও তার মধ্যে হয়ে যাইতেছে। আর দেখা যায় যে আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্যে আমাদের চিন্তা চেতনা সব সময় সর্ব অবস্থাতে এটা থাকতে হবে, আমাদের ছেলে মেয়ে কিভাবে মানুষ হয় এই চিন্তা চেতনা শুধু উস্তাদের থাকতে হবে না, যারা গার্জিয়ান আছেন সবারই থাকতে হবে, সবারই সকলের এরকম ভাবে গুরুত্ব থাকতে হবে। যদি সকলের এরকম ভাবে গুরুত্ব থাকে তাহলে দেখা যায় যে আপনার ছেলেটা আপনার মেয়েটা দ্রুত আগাইতেছে, লেখাপড়া দ্রুত হইতেছে। এই জন্যই দেখা যায় যে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়ে পাঠিয়েছেন, যেহেতু আমাদেরকে মৃত্যুর পর আল্লাহ তাআলার কাছে আমাদেরকে হিসাব নিকাশ দিতে হইবে, এই জন্যে আমরা চিন্তা ভাবনা করি সর্ব অবস্থাতেই যাতে দুনিয়ার জীবনটা কিভাবে শান্তিময় হয়, আখিরাতের জীবনটা কিভাবে সুখময় হয়, আল্লাহ তাআলার কাছে এই দোয়া এই চিন্তা চেতনা আমাদের মধ্যে সর্ব অবস্থাতেই থাকে। এই জন্যই দেখা যায় যে যাতে সর্ব অবস্থাতেই গার্জেনরা পিতামাতা এই আশাটা রাখে সব সময় যাতে আমি আমার মৃত্যুর পর যাতে করে আমার ছেলে আমার জানাজাটা দিতে পারে, আমার জন্য দু হাত তুলে দোয়া করতে পারে, এই চিন্তা চেতনা সকলের মধ্যে থাকার কারণে আমরা কি মাদ্রাসার মধ্যে পড়াইতেছি। আর আমরা মুসলমান হিসাবে এর চাইতে আশা, এর চাইতে আকাঙ্ক্ষা আর কিছু হইতে পারে না। কারণ দেখা যায় যে এইরকম ভাবে আপনি যদি নেক সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, আপনার মৃত্যুর পরও কাজে লাগবে। সে নামাজ পড়ে দোয়া করবে আপনার জন্য, আপনার কবরের কাছে গিয়ে কোরআন কারিমের তেলাওয়াত করবে। দেখা যাবে যে এটার উসিলা হয়তো আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। আর যদি দেখা যায় যে আপনার সন্তানকে, আপনার ছেলেকে, মেয়েকে মানুষ করতে পারলেন না, সে আরো খারাপ কাজ করতেছে, ওইটার ভোগও আপনাকে কবর থেকে করতে হবে। এই জন্যই আমরা এটা চাই যে আমাদের ছেলে মেয়ে যাতে মানুষের মতো মানুষ।